আজকে ও চ আর ছ নম্বর দেখাবো। ও number three B minus five C minus two A তার উপর স্কোয়ার। এখন যেহেতু দেখতেছি একটা, দুইটা, তিনটা পদ এখানে, এই কারণে এটার জন্য নতুন সূত্র A plus B plus C whole square সূত্র শিখব। বইয়ের মধ্যে A minus B minus C, A plus B minus C, A minus B plus C এমন সূত্রগুলো আছে। আমরা শুধু এই একটা সূত্র দিয়ে মানে এই মানে তিনটা পদ দিয়ে যতগুলো আসুক সবগুলো এই এক সূত্র দিয়েই করে ফেলবো। A plus B plus C whole square সমান এ স্কোয়ার মানে প্রথমটার স্কোয়ার প্লাস দ্বিতীয়টার স্কোয়ার প্লাস তৃতীয়টার উপর স্কোয়ার প্লাস টু দিয়ে প্রথম দুইটা মানে এ বি প্লাস আবার টু দিয়ে পরের দুইটা মানে বি সি প্লাস আবার টু দিয়ে প্রথমটা আর লাস্টেরটা। তাহলে কী করছি, প্রথম টু দিয়ে এ বি, টু দিয়ে বি সি, টু দিয়ে এ সি অথবা সি এ বলা যায়। এই সূত্র দিয়ে করব। আচ্ছা, এখানে দেখতেছি three B minus five C minus two A আছে। আচ্ছা, এক কাজ করি, এই মাইনাস সহ সংখ্যাটা এই আগের অংশকে এ মনে করলাম, এই অংশটাকে বি মনে করলাম, এই অংশটাকে সি মনে করলাম। যখন আমি এ মাইনাস এ থাকে এটাকে মাইনাস প্লাস এও মনে করতে পারি, মানে ব্রেকেট দিয়ে ভিতরে পুরাটাকে যদি এ মনে করি তাহলে এটা কি হয়, plus A minus A minus A. তারপর আগে একটা প্লাস চিহ্ন মনে করতে পারি। এই এই বি যাকে ধরবো, এই বি যাকে ধরবো তাকে মাইনাস ফাইভ সি হিসাবে লিখবো, আর সি যাকে ধরবো তাকে মাইনাস টু এ ধরবো, যাতে আমাদের নতুন করে আবার মাইনাসের সূত্রটা না দিতে হয়। তাহলে আমাদের কি প্রথমটার উপরে স্কোয়ার থ্রি বি তার উপর স্কোয়ার প্লাস বি এর উপর স্কোয়ার, বি এর উপর স্কোয়ার মানে মাইনাস ফাইভ সি তার উপর স্কোয়ার প্লাস সি এর উপর স্কোয়ার তার মানে মাইনাস টু এ তার উপর স্কোয়ার, আমি নিচে লিখতেছি plus two A B, A মানে হচ্ছে থ্রি এ, টু দিয়ে এ বি মানে three B into minus five C, চিহ্ন দিছি তো এই কারণে ব্রেকেট দিয়ে রাখলাম, প্লাস টু দিয়ে বি সি মানে শেষ দুইটা, টু দিয়ে বি মানে মাইনাস ফাইভ সি আর সি মানে মাইনাস টু এ। আবার নিচে নামতেছি, আমি এই পাশে রাফ করছি এই কারণে, প্লাস টু দিয়ে প্রথমটা আর লাস্টেরটা থ্রি বি, এটা উল্টাপাল্টা লিখলে সমস্যা নেই, মানে আগে লাস্টেরটা লিখলে মানে সি লিখলে পরে এ লিখলে এটা সমস্যা হবে না, মাইনাস টু এ।
আচ্ছা, এবার এটা পুরোটা ক্যালকুলেশন করব। তিনের উপর তিনের উপর স্কোয়ার দিলে নাইন, বি এর উপর স্কোয়ার দিলে বি স্কোয়ার, প্লাস চিহ্ন প্লাস চিহ্ন, মাইনাসের উপর স্কোয়ার মাইনাস গুণ মাইনাস, মাইনাস মাইনাস গুণ করলে হয় প্লাস, তার মানে চিহ্ন দিতে হবে না। পাঁচের উপর স্কোয়ার পঁচিশ, সি এর উপরে স্কোয়ার, আবার ভিতরে দেখতেছি মাইনাস মাইনাস প্লাস, মানে মাইনাসের উপর স্কোয়ার, এই কারণে চিহ্ন পরিবর্তনের প্রয়োজন নেই, প্লাস চিহ্নই থাকবে। দুইয়ের উপর স্কোয়ার দিলে চার এ স্কোয়ার, একটা দেখতেছি মাইনাস আরেকটা প্লাস, প্লাসে মাইনাসে হয় মাইনাস, এই কারণে মাইনাস চিহ্ন দেব। তিন দোকানে ছয়, পাঁচ ছয় তিরিশ, তিরিশ বি সি। এখানে দেখতেছি দুইটা মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, আর আরেকটা প্লাস, আর প্লাসে প্লাসে প্লাস, মানে মাইনাস গুণ মাইনাস গুণ প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, এই কারণে এখানে প্লাস চিহ্ন দেব। পাঁচ দুগুণে দশ আর দশ দুগুণে বিশ। সি সি সরি, আমি মনে হয় এখানে এ হবে না, এ হবে এ সি, পরে আবার এটা একটা মাইনাস একটা প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস মাইনাস, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, বি এ মানে এ বি লিখতে পারি। শেষ অঙ্ক। চার মিনিট হয়ে গেছে। হ্যাঁ, পরে ছ নম্বর, ছ নম্বর প্রশ্নে বলছে A X minus B Y minus C Z, এটার বর্গ করব। প্রথমটাকে এ মানে প্রথমটার উপর স্কোয়ার, এ এক্স তার উপর স্কোয়ার প্লাস দ্বিতীয়টার উপর স্কোয়ার মাইনাস বি ওয়াই তার উপর স্কোয়ার প্লাস তৃতীয়টার উপর স্কোয়ার মাইনাস সি জেড তার উপর স্কোয়ার প্লাস টু দিয়ে প্রথম দুইটা মানে A X into minus B Y plus two দিয়ে শেষ দুইটা minus B Y into minus C Z plus দিয়ে প্রথমটা আর লাস্টেরটা মানে টু দিয়ে A X minus C Z. এখন এটা ক্যালকুলেশন করব। এর উপর স্কোয়ার এক্স এর উপর স্কোয়ার লিখে ফেলি, A square X square plus চিহ্ন প্লাস চিহ্ন, মাইনাস উপর স্কোয়ার দিলে প্লাস হয়, বি এর উপর স্কোয়ার ওয়াই এর উপর স্কোয়ার প্লাস চিহ্ন প্লাস চিহ্ন, স্কোয়ার দিলে প্লাস হয়, C square Z square, C square Z square. এখানে আছে একটা চিহ্ন প্লাস একটা মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, একটা মাত্র সংখ্যা two, A X B Y. তো সাজানোর জন্য এ বি এক্স ওয়াই লিখলাম।
দুইটা মাইনাস দুইটা মাইনাস গুণ করলে হয় প্লাস, আর প্লাসের সাথে প্লাস প্লাসই হয়। আবার এটা অন্যভাবে বলতে পারি, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস মাইনাস প্লাস। এখানে কি আছে? টু, লিখলাম two, B C Y Z, B C Y Z, একটা চিহ্ন প্লাস আর একটা মাইনাস, তাহলে হবে মাইনাস, প্লাসে মাইনাসে minus, two two, A C X Z, A C X Z, এটাও শেষ।